নমস্কার, আমি Sagarika। আসুন Sagarikar গীতা পাঠে আপনাদের স্বাগত জানাই। আমরা আবার আজকে গীতা পাঠ নিয়ে বসেছি। আমরা শুরু করব চতুর্থ অধ্যায়। আমরা কিন্তু পড়তে পড়তে অনেকটাই চলে এসেছি, শুরু করা যাক। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছুই সূর্যদেবকে বলেছিলেন, সেখান থেকে মনু, মনু থেকে ইক্ষ্বাকু, এই সমস্ত ঋষিমুনিদের মাধ্যমে এই কথা, এই এই সমস্ত কিছু আসছিল। এভাবেই পরম্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন। এই যে রাজা রূপ ঋষি যারা, হ্যাঁ, তাদের তাদের এই সমস্ত তাদের এই সমস্ত পরম বিজ্ঞান এই সমস্ত তারা লাভ করেছিলেন। কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল, তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছে। সেখানে কালের গতিতেই সেই যে পরম্পরায় একজনের কাছ থেকে আরেকজনের কাছে পৌঁছে যাওয়া সেই সমস্ত জ্ঞান, সেটার একটা ছিন্ন হয়ে গেছিল। সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাগুলো বলছেন যে তুমি আমার সবচেয়ে পরম ভক্ত এবং সখা, তুমি বিজ্ঞানের এই গূঢ় রহস্যগুলো সব বুঝতে পারবে। অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ দিয়ে করেছিলে তা আমি কেমন করে বুঝব? অর্জুনের মনে কিন্তু আপনার আমার মতো কোশ্চেন। সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে, তুমি যখন শ্রীকৃষ্ণ হয়ে জন্মালে তার অনেক পূর্বে, তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝব? হুম, ভালোই। পরমেশ্বর ভগবান বললেন, হে পরমন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না।
দেখুন, ভগবান পরমেশ্বর কি বললেন যে অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। যদিও আমি জন্মরহিত, হ্যাঁ, আমার এই যে চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, সমস্ত সর্বভূতের ঈশ্বর তিনি, তবুও আমার সেই অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। যখন ধর্মের অধঃপতন হয়, ধর্ম নাশ হয়ে যায়, যখন অধর্মের অভ্যুত্থান হয়, অধর্মগুলো মাথা চাড়া দিয়ে ওঠে, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। তখনই আমি আমার নিজেকে প্রকাশ করি এবং সামনে এগিয়ে আসি, অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। আমি প্রতিটা যুগে যুগেই অবতীর্ণ কেন হচ্ছি? যে সাধু পুরুষ যারা, তাদের পরিত্রাণ করার জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য, যারা যারা অন্যায় কাজে লিপ্ত দুষ্কৃতকারী, তাদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্য ধাম লাভ করেন। কি বলছেন? যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, যিনি সব কিছু আমার সম্বন্ধে সব কিছু জানেন, আমার যেই যে জন্ম, আমার এই যে কাজকর্ম, এই সব কিছু ব্যাপার যিনি জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্য ধাম লাভ করেন।
আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে, আসক্তি মানে লোভ, ভয় এবং ক্রোধ, রাগ, হিংসা এইসব থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে, সব কিছু ছেড়ে দিয়ে আমার উপরে নির্ভর করে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে। তাহলে কি করতে হয় না হবে? আসক্তি, ভয়, ক্রোধ সব কিছু থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে ঈশ্বরে নিবেদিত প্রাণ হয়ে একান্তভাবে, কি বলছেন, একান্তভাবে আমায় আশ্রিত হয়ে, আমার আমার কাছে আশ্রয় লাভ করে একান্তভাবে পূর্বে বহু ব্যক্তি এইভাবে তারা জ্ঞান লাভ করেছেন, পবিত্র হয়েছেন। যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করেন আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে, সকলেই আমার পথ অনুসরণ করছে, যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করছে, আমার প্রতি আত্মসমর্পণ যে যেভাবে করছে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। বা সুন্দর কথা। আমরা কত কিছুই শিখছি, জানছি। এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেব দেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। কি বলেছে? এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে, কিছু কাজকর্ম করে তার সিদ্ধি লাভ করার চেষ্টায় থাকে, তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করেন। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। সকাম যে কাজকর্ম করে যেটা ফল লাভ করা, এইটা করলাম, ওটা করলাম, সেটা করলাম, তাতে এই ফলটা পেলাম। হুম প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারিটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে।
আমি সৃষ্টি করেছি এই চারটে বর্ণ বিভাগ, কিন্তু আমি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না, কখনো কোনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো। প্রাচীনকালে মুক্ত পুরুষেরা কি করেছেন যে অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন। প্রাচীনকালে যে সমস্ত পুরুষেরা যারা ছিলেন, আমরা যাদেরকে ধরুন যে শ্রী চৈতন্য, বুদ্ধদেব, এই যে মানুষের সেবা করা বা এই যে সমস্ত কিছু বুঝতে পারা যে সংসারের এই যে মায়াজাল, সংসারের এই যে লোভ লালসা, ঝগড়া বিবাদ, অশান্তি, এই চাওয়া পাওয়া, এই যে আমি আমি করে আমিত্বকে বড় করা, অহংকার, এই যে সমস্ত কিছু থেকে তারা বুঝতে পেরেছিলেন এই কথাগুলো। তারা কত নিষ্কামভাবে শুধু মানুষের সেবা করে গেছেন, ঈশ্বরের সেবা করে গেছেন, এক এক ঈশ্বরে বিশ্বাস রেখে গেছেন। হ্যাঁ, তারা সেই পথ অনুসরণ করে তারা তাদের কর্তব্য কর্ম করে গেছেন। হুম, কাকে কর্ম কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। কোনটা কর্ম কোনটা অকর্ম সেগুলো মানে যে কোনো বিবেকবান ব্যক্তিরাও কি হন যে মোহিত হয়ে পড়েন, মানে ডুবে যান, বুঝতে পারেন না যে কি ওটা সেটা কি ওটা কি। হ্যাঁ, আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। সমস্ত যে অশুভ অবস্থাগুলো রয়েছে সেখান থেকে তুমি মুক্ত হবে। কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। কর্ম, অকর্ম, আবার বিকর্ম। যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান।
যিনি কর্মে অকর্ম মানে যে কাজগুলো করার করা উচিত, অকর্ম যেগুলো কর্ম করা উচিত সেগুলোকে মনে হয় যে তার অকর্ম, এগুলো কোনো কর্মের কাজ, এগুলো কোনো কাজের কাজ নয়। যে অকর্মগুলোকে কর্ম বলে দেখেন, দর্শন করেন, তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত, যার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম এবং সংকল্প রহিত। সমস্ত কাজকর্মটাই কামনা বাসনা এবং সংকল্পের থেকে মুক্ত। তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে। আমরা এই বড় কঠিন শব্দগুলোতে হয়তো ঢুকে যাচ্ছি, তবুও আমরা হালকাভাবে বোঝার চেষ্টা করব। যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে, কর্ম কর্ম করার পরে যে কর্মফল পাব, এই কর্ম করলে এই কর্মফল পাবো, এই সম্পূর্ণ যে আসক্তি, এই আসক্তিটাকে ত্যাগ করে সম্পূর্ণ তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা করেন না। তিনি সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না। কর্মফল পাবো বলেই, এই কাজের এই ফল হবে বলেই সেই আশা নিয়ে কাজ করাতে তিনি বিশ্বাস করেন না। আমাদেরকে সঠিকভাবে কাজ করে যেতে হবে, কর্মফল আশা না করে। কর্মফলের আশা করেই একটা লক্ষ্য নিয়েই যদি আমরা ছুটে বেড়াই, হ্যাঁ, সেটাতে অনেক বাধা বিঘ্ন, অনেক অনেক সেই আসক্তির ব্যাপারটা অনেক বেশি তীব্র হয়ে যায়। আসক্তি, সেখান থেকে লোভ, লোভ থেকে পাপ, এই যে যে ব্যাপারগুলোতে আমরা আরও বেশি জড়িয়ে পড়ব। এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করেন। মনকে আর বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। এইরকম করে কর্ম করলে তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। তাহলে আমরা একটু একটু করে ব্যাপারগুলোর গূঢ় রহস্য, আরও ভেতরের যে তার উক্তি, তার তার অর্থ কি বলতে চেয়েছেন তিনি, কি বোঝাতে চেয়েছেন তিনি, কর্ম কোনটা, অকর্ম কোনটা, কিভাবে কর্মফলের আশা না করে আমাদের শুদ্ধ চিত্ত মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কাজ করে যাওয়া, হ্যাঁ, এবং তার উপরে বিশ্বাস রাখা, তাকে আশ্রয় করে বাঁচা, আশ্রয় করে সমস্ত কাজকর্ম করে যাওয়া, তারপরে তিনি দেখবেন, তিনি আছেন, সেই বিশ্বাস রাখা, এগুলোতে মন দিতে হবে, ধ্যান দিতে হবে। জড়জগতের এই যে এই যে আবদ্ধ হয়ে থাকা, এই যে কর্তব্য কর্মে আবদ্ধ হয়ে থাকা, সমস্ত রকমের যেগুলো মনে হবে যে এক একটা সময় মনে হবে যে এগুলোর কি মানে, সত্যি এগুলোর কি মানে আছে, অর্থ আছে কিছু, এই কাজকর্ম, এই বড় বড় হয়ে এই যে এটা চাই, ওটা করতে হবে, সেটা করতে হবে, এই করলে এই হবে, সেই করলে সেই হবে, আমি কি করলাম, আমি কি কিনলাম, আমি কতটা বাড়ালাম, কত কিছু করে গেলাম। হ্যাঁ, জীবনের শেষ প্রান্তে প্রত্যেকটা মানুষেরই দেখবেন একটা সময় আসবে যে এই যে যৌবন ছিল, এই যে কর্ম ছিল, একটা দিন আসবে কর্ম থাকবে না, যৌবন থাকবে না, বয়স্ক মানুষ হয়ে যাব সবাই, সেই বয়সের ভারে, বা তখন আমার আমরা তখন সেই পর্যায়ে এসে মনে হবে যে কি করলাম, ও আমিও একদিন এইগুলো করেছিলাম, ও আমি আচ্ছা এটা করেছিলাম, আজকে সেটা মূল্যহীন, যেটা আমি করেছিলাম, যেটা আমি কত কষ্ট করে করেছিলাম, এটা কিনেছিলাম কত পরিশ্রম করে, কত কষ্ট করে, আজকে শেষ প্রান্তে এসে দেখব যে সেটা আমার ছেলেদের কাছে মূল্যহীন, সেটা আমার মেয়েদের কাছে মূল্যহীন, সেটা সংসার মনে রাখেনি, তারা আরও অন্য কিছুতে ব্যস্ত, তারা আরও বেশি কিছুতে পাওয়ার জন্য ব্যস্ত, তারা আরও বেশি বেশি কিছু করে ফেলার জন্য ব্যস্ত, তারা তাদেরকে আরও বড় করে দেখানোর জন্য ব্যস্ত, তারা বলতে চাইবে যে তারা বাবা কি করেছে, আমি করলাম, দেখো আমি আরও এইটা এটা করলাম, বাবা তো এইটা করেই যায়নি, বাবা তো তো ওইগুলো করেনি, সেগুলো করেনি। এইভাবে এই যে আলোচনা সমালোচনা, একদিন শেষ প্রান্তে এসে মনে হবে যে সবই কি শূন্য, কি করলাম, তখন মনে হবে যে সত্যি আমরা কিসের পিছনে ছুটছি, আমরা কি পাচ্ছি? আমরা যেটুকু ভোগ করছি সেটুকু এই জড় জগতের এই দেহ, এই মন, এই দেহটাকে রক্ষা করার জন্যই। হ্যাঁ, আরও খুশিতে থাকা, আরও আনন্দে থাকা, আরও লোভাতুর হয়ে, ধরুন একটু ভাবুন, একদিন কারেন্ট ছিল না, লাইট নেই, কারেন্ট এলো, উজ্জ্বল আলো পেলাম, আলো পেলাম, কিন্তু কারেন্ট চলে গেলে বড় সমস্যা, সেই অন্ধকার। না, আমরা অন্ধকার চাই না, আমরা প্রকৃতির সেই প্রকৃতির অন্ধকার ভুলে গেছি, অমাবস্যার রাত ভুলে গেছি, অন্ধকার রাতের আকাশ ভুলে গেছি, আমরা পূর্ণিমার চাঁদের আকাশ আমরা ভুলে গেছি। কেন কি আমরা লাইটের মধ্যে রয়েছি, সেই কৃত্রিমভাবে আমরা লাইট জ্বালিয়ে নিয়েছি, কারেন্ট চলে যাচ্ছে, দরকার নেই, ইনভার্টার দরকার, সর্বক্ষণ লাইট থাকবে। আমরা সেই সব কিছু ভুলে গেছি, সেই তার আবেগটুকু নিতে ভুলে গেছি। অন্ধকার হয়ে গেলে ছাদে গিয়ে বসতে ভুলে গেছি, অন্ধকার রাতের আকাশের তারাগুলো দেখতে ভুলে গেছি, স্নিগ্ধ জ্যোৎস্নার চাঁদের আলো দেখতে ভুলে গেছি। আমরা কৃত্রিম জগতে আটকে রয়ে গেছি। ফ্যান নেই, ইনভার্টার রয়েছে, ফ্যানের বাতাসটা ঠিক ভালো লাগছে না, এখনও ঠিক গরম আছে, এসি দরকার, আহ কি আরাম। আমরা আরও সেই আরও আরও বেশি করে আয়েসি হয়ে যাচ্ছি, আরও অনেক কিছু করছি, নিজেকে আরও ছোট গণ্ডির মধ্যে, ছোট রুমের মধ্যে বদ্ধ করে ফেলছি। যে কারেন্টটুকু চলে গেলে আমরা একটু ছাদে বাতাস খেতে যেতে পারতাম, সেই কারেন্ট যেতে দিচ্ছি না, ইনভার্টার চাল লাগিয়ে দিয়েছি, সর্বক্ষণ ফ্যান চলবে, কখন কারেন্ট যাচ্ছে বুঝতে পারবো না, তাই তো। আবার ইনভার্টারের সেই কারেন্ট আছে, সর্বক্ষণই সেই ফ্যানটা ঘুরছে, ঠিক গায়ে যেন বাতাস লাগছে না, উফ কি গরম, এখন এত ঘাম দিচ্ছে, এই যে ভাবনা, আমরা আরও আয়েসি হয়ে যাচ্ছি। আমরা কষ্ট করতে চাই না, আমরা এই ছোট রুমের মধ্যে আরও আবদ্ধ হয়ে যাচ্ছি প্রত্যেকে, প্রত্যেকেই। আমরা ভুলে যাচ্ছি অন্যের সঙ্গে কথা বলতে, অন্যের ভাবনা চিন্তা শেয়ার করতে, কারো সঙ্গে কারো সুখ দুঃখ শেয়ার করতে, বা ভালো মন্দ সব কিছু আমরা সব ভুলে যাচ্ছি। আমরা আরও ছোট একটা ঘরের মধ্যে পুরোটাই হয়তো এসি নেই, একটা রুমে আছে, সেইখানে আমরা দলবদ্ধ হয়ে সেইখানে মানে আমরা নিজেকে সেই ঘরটার মধ্যে, সেই কোণার মধ্যে আরও ছোট্ট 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 জায়গাতে আবদ্ধ করে নিচ্ছি। সেই সুখ, জড় জগতের সুখ, দৈহিক সুখ, এত আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি সেই জালে, আমরা বিশ্ব সংসার সমস্ত কিছু ভুলে যাচ্ছি।
কোথাও কারো জন্যে সময় নেই, কারো কথা ভাবার সময় নেই। একদিন ছিল গাছের তলায় বসে বাতাস খাওয়া, একদিন ছিল কারেন্ট চলে গেলে, কারেন্ট ছিল না তখন কোন দিকে বাতাস বইছে সেই দিকে গিয়ে বসে যাওয়া, শুয়ে যাওয়া, কাটিয়ে দেওয়া। তখনও কিন্তু দাদু ঠাকুমা দিদারা সবাই এইভাবেই কাটিয়েছে। কত প্রকৃতির সঙ্গে তাদের মেলবন্ধন ছিল, কত সমস্ত মানুষের সঙ্গে তাদের দেখা সাক্ষাৎ হতো, কথা হতো, গল্প হতো। এখন কিচ্ছু কিন্তু নাই। আমরা মোহ, আমরা জড় জগতের এই মোহ আর এই আসক্তি আর নিজেকে রাজকীয় একটা একটা এ হিসাবে দেখার চেষ্টা করে অহংকারী, আমার আছে, আমি করেছি, কেমন আবদ্ধ হয়ে যাচ্ছি। যাই হোক, অনেক কথা বললাম, অনেক গল্প হলো, অনেক কিছু জানলাম, শিখলাম, শুনলাম। আমরা একটু একটু করে বোঝার চেষ্টা করি। আসুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন, নিজেদেরকে ঠিক রাখুন, কেমন? নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল, হরি হরি বল। কৃষ্ণ সবাইকে সুস্থ রাখুন, মঙ্গল করুন সবাইয়ের, ভালো থাকুন।